ট্রেন হলে তো ভালোই হয়, কারণ এখানে ব্রিজটা চালু হয়েছে ঠিক কথা, সেই একটাই সাইরাং এক্সপ্রেস, তাও রেগুলার নয়।
যত সম্ভব বেশি উত্তরবঙ্গ যাওয়ার জন্য বহরমপুর হয়ে সমস্ত ট্রেন দেওয়া হোক।
কোথায় যেরকম দিল্লি, দক্ষিণ ভারত, সাউথ, মুম্বাই, এখান থেকে যত রকম ওয়ার্কার বাইরে যারা কাজে যায়, সব তো আমাদের এই মুর্শিদাবাদ থেকে বেশিরভাগ যায়, তাই না? তো এইখান থেকে হলে বেশি বেশিটা ভালো।
নশিপুর রেল ব্রিজ একদিকে শিয়ালদা লালগোলা, অন্যদিকে কাটোয়া আজিমগঞ্জ রুটকে যুক্ত করেছে। উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে যাওয়ার দূরত্ব কমিয়েছে। দু হাজার চব্বিশের দোসরা অক্টোবর নসিপুর রেল ব্রিজের ওপর দিয়ে গড়িয়েছিল রেলের চাকা, ছুটেছিল আজিমগঞ্জ কাশিমবাজার উদ্বোধনী মেমু। আশায় ছিলেন মুর্শিদাবাদবাসী, আশা ছিল নিয়মিত ট্রেন চলাচল করবে। যদিও দু হাজার পঁচিশের ডিসেম্বরেও নিয়মিত ট্রেন অধরাই, প্রাপ্তি শুধু সাপ্তাহিক Kolkata Sairang express, Humsafar express.
All over ইন্ডিয়াতে সবথেকে ইজিয়েস্ট ট্রান্সপোর্ট হচ্ছে আমাদের রেলওয়ে। তো সেখানে যদি একটা এই নতিপুর টু সাউথে যদি একটা রেলওয়ে চালু হয়, সেটা আশা করি অনেক মানুষের জন্যই খুবই উপকারী হবে। কিছু লোকাল এবং কিছু এক্সপ্রেস, এবং বেশিরভাগ এক্ষেত্রে যেহেতু ডিস্টেন্সটা দূর, লং ডিস্টেন্সের জন্য এক্সপ্রেসটাই সুবিধাজনক হবে।
উত্তরবঙ্গের ট্রেনগুলি হলে ভালো হয়, শিলিগুড়ি, আসাম বা কুচবিহার এই সমস্ত ট্রেনগুলি, কারণ এগুলোতে একটু যা আমাদের দিকেই আমাদের অনেক রিলেটিভ থাকেন, তাদের যাওয়ার একটা সুবিধাও হয়।
মুর্শিদাবাদ থেকে কোথায় কোথায় যাওয়ার ট্রেন দরকার, রেল যাত্রীরা কি চান?
এই লাইনে, লালগোলা লাইনে আরও ট্রেন হলে, এবং শুধু দক্ষিণ ভারত কেন, এখান থেকে যদি দুর্গাপুর, রামপুরহাট অবধি বা বর্ধমান অবধি ট্রেনের যোগাযোগের ব্যবস্থা করা যায় তাহলে অনেকই সুবিধা হয়। বিশেষ করে আসানসোল দুর্গাপুরে প্রচুর প্যাসেঞ্জার আছে যারা সকালবেলা এখানে বাসের জন্য ওয়েট করে, সেটা রামপুরহাট দিয়ে আরামসে দুর্গাপুর অবধি ট্রেন চালানোর যদি একটা ব্যবস্থা করা হয়।
নসিপুর ব্রিজটা হয়েছে ঠিক আছে, কিন্তু আরও বেটার করতে গেলে আরও কিছু লোকাল ট্রেন এবং এক্সপ্রেস ট্রেন বাড়ানোটা দরকার। এবং ব্যবসার ক্ষেত্রে বাইরে যায় অনেকে, অনেকে আসে বাইরে থেকে, সেসব ক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থাটা ভালো হলে আরও বেটার কিছু।
এখান থেকে এই মুর্শিদাবাদ থেকেই সবাই পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যায়। তাহলে এই মুর্শিদাবাদ থেকে যদি আপনার কর্ণাটক বা মহারাষ্ট্রের বা হরিয়ানার মতন রাজ্যের সরাসরি ট্রেন যায়, বা এইদিকে উত্তরবঙ্গে আসাম বা ত্রিপুরার মতন এইদিকে যদি যদি রাজ্যগুলো নিয়ে সরাসরি ট্রেন যায়, তাহলে আমাদের মুর্শিদাবাদবাসীর জন্য খুব সুবিধা হবে।
যাত্রীদের একাংশ বলছেন, শুধু পর্যটকদের ভিড় নয়, চিকিৎসার জন্য, ব্যবসার ক্ষেত্রে, কর্মসংস্থানের জন্য পরিযায়ী শ্রমিকরা, বিভিন্ন ক্ষেত্রের যাত্রীরা ট্রেনের অভাবে সমস্যায় পড়েন। নতুন বছরে নতুন কোনো ট্রেন ছুটবে নসিপুর রেল সেতু দিয়ে, সেই অপেক্ষায় মুর্শিদাবাদবাসী।